জীবনের বিনিময়ে হলো আলিম উলামা এবার আওয়াজ দিবা। আব্দুল মালেক সাহেব কত বড় বুজুর্গ তোমরা জানো না। আজকে জানুয়ারি 3 তারিখ, জানুয়ারি 3 তারিখ এই সিরাজগঞ্জ বেলকুচিতে বসে উলামায়ে কেরাম এবার আওয়াজ দিবেন। আব্দুল মালেক সাহেবকে নিয়ে যেই দলের নেতাই কথা বলবে, ওরে পিটাবো, লুলা বানাবো, লুলা বানাবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। বেডা তারে আবার ট্যাক লাগাস, তারে কস ভাড়া করা আলেম। তারেক জিয়ার মার জানাজা না পড়াইলে আব্দুল মালেক সাহেবের কিচ্ছু হইতো না বেটা। তারে ডাইকে নিয়ে আইছে বেটা, তারে ভাড়া আনে না হয়। আবার তুই কসারে ভাড়া দেয়া ঠিক হয় নাই। হারামি। লিল্লাহি তাকবীর। কলিজার মধ্যে লাগছে আমার আলেম ভাইদের কি লাগছে আমি জানি না। যার ছাত্র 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 হওয়ার উপযুক্ত আমি না। খবর জানো আব্দুল মালেকের? আব্দুল মালেক সাহেবের ফতোয়া মদিনা ভার্সিটিতে পড়ানো হয় সিলেবাসে, খবর জানো? মক্কা ভার্সিটি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আব্দুল মালেক সাহেব যদি মক্কা মদিনা হজে যায় রাষ্ট্রীয় মর্যাদা তারে দেয়। আর তুই যা না ফুডার ভোমোটা, তুই যা, তোরে কথা কর না কেন? কলিজায় লাগছে, কলিজায় লাগছে আমাদের কওমি আলারা, কলিজায় লাগছে, মনে রাখো। এইগুলার বিরুদ্ধে মুখ খুইলো তা নাহলে 2 দিন পরে তোমারে শুদ্ধ পিটাইব রাস্তায় ফেলাইয়া। সাথে লাগাবেন হক্কানি আলেমদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। এটা তোমার মা শেখ হাসিনার জামানা না। পিডাইয়া জাগায় বিসি শুদ্ধা গালা হালা বলা আতি দিয়ে একবারে। লিল্লাহি তাকবীর। আব্দুল মালেক চিনেন আপনারা? চিনবেন নাই, হুজুর চিনে। ওই যে হুজুররা চিনে আব্দুল মালেক কে। আব্দুল মালেক এমন একজন মুসাল্লাম দরজার বুজুর্গ, তার স্যান্ডেলের দিক তাকাইলে বুঝবা। আল্লাহর কুতুব একটা স্যান্ডেল কিনছে 8 বছর আগে, পায়ে দিতে দিতে তালের ডোঙ্গার মতো বইলে গেছে। আর আমি ইলিয়াসের যদি মাসে 2 জোড়া জুতা কিনি, হাজার হাজার টাকা দিয়া, 8,000 10,000 টাকা দিয়ে একটা জুতা কিনি, 4,000-এর নিচে জুতা কিনি না। আর হে 150 টাকা দিয়ে 8 বছর আগে একটা প্লাস্টিকের জুতা কিনছে। এ হলো তার লাইফ স্টাইল। আর আমার লাইফ স্টাইল আর এই হুজুরের লাইফ স্টাইল তাকায় দেখ, এই হুজুরে এখানে চামড়ার মোজা পড়ছে, আল্লাহর কুতুবে এখনো চামড়ার মোজা পরে না, পার গুড় মুড়া ফাইটে রক্ত বেরায়। সে হলো বাইতুল মোকাররমের ক্ষতি।
বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি। তাকাই দেখে যুবক, জীবন একদিন থাকবে না, তুইও থাকবি না, আমিও থাকবো না। এই কোরআন কিয়ামতের 40 বছর 40 দিন আগ পর্যন্ত থাকবে। 40 দিন আগ পর্যন্ত আমার এই মাবুদের কোরআনের কালো অক্ষরের আয়াতগুলো থাকবে। 40 দিন আগে আমার মওলা তার কোরআন আসমান উঠাই নিয়ে যাবে। অতএব তুই থাকবি না, আমি থাকবো না। কোরআনের হুকুম চালু করতে যাইয়া, কোরআনের কথা বলতে যে যদি জীবনও যায়, মামুনুল হক জেলখানা গেছে বেটা, লুচ্চামি কইরা না, ইতিহাস তোরা জানোস না। ভাবছিল মামুনরে যদি ব্যান করে দেয়া হয় ইসলামী রাস্তা বন্ধ হয়ে যাবে। মামুন কেন, হাজার মামুন জেলখানা গেল, কোরআনের মুহাদ্দিসরা, কোরআনের এই প্রেমিকগুলি কোরআনের আলো কোনোদিন বন্ধ করবে না, কোরআনের আলো বন্ধ করবে না। কোরআন প্রেমিক এই সিরাজগঞ্জের বেলকুচির পাগলেরা কোরআনের আলো কোনোদিন বন্ধ করবে না। মামুন জেলখানায় ছিল, ওয়াজ চলে নাই, মামুনের পক্ষে জোরালো বক্তব্য দেই নাই, কত হামলার শিকার হয়েছে জানো মামুনের পক্ষে কথা বলার কারণে। তারপরও তো জবান বন্ধ রাখতে পারে নাই, কারণ এটা আমার শক্তি না, এটা কার শক্তি? যদি বলেন কার কার? রেডি রেডি, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো সংসদে জল, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, লিল্লাহি তাকবীর। আলিম উলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, আব্দুল মালেক সাহেব যেখানে, বাইতুল মুকাররমের খতিব যেখানে, আলেম উলামার শত্রুরা নারায়ে তাকবীর। ঠিক আছে, তাকবীর মুখস্থ করাইলাম। এই যে স্টেজে উইঠাই দাম করে ওয়াজ শিখি নাই, এ তালবে আলিমগুলি আলেমগুলি অনেকে কন্যা পরামর্শ চান। আল্লাহ রসুল বলেন পৃথিবীতে সবচেয়ে দামি ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং শিখে। তা কোরআন যারা শিখায় তারা হলো কারি, যেরকম মারহাবা, এরা হলো পৃথিবীর সবচেয়ে দামি। মুফতি হওয়া শর্ত না, মৌলানা হওয়া শর্ত না, কারি হওয়া শর্ত। কারণ কোরআন শরীফ সহি না থাকলে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফের কারিরা থাকলে নামাজও হবে না, কোনো কিছু হইব না। কথা কন না কেন? যার কোরআন সহি তার নামাজ সহি, যার নামাজ সহি তার জান্নাত সহি, আর যার নামাজ সহি নাই কুত্তার দাম আছে ওর ওই দাম নাই। ঠিক না বেঠিক? জোরে কর, জোরে জোরে। রেডি? তাহলে এখন যদি যেইটা সহি না হইলে কোনো দাম নাই, কুত্তার দাম আছে, আমি জেহাদির দাম নাই, তাহলে ওইটা সহি করে মরার দরকার আছে না নাই? কই কাপড় বানানো দিয়ে আগে হেগো।
কেমনে ধাক্কায় ধাক্কায় হিগাইতে হবে, কোন জায়গা কোন সুতা লাগবে, এইটা দিয়ে ভালো হিগো। কোনদিন যে কইছো নি আজগরা মাদ্রাসায়, খুকনি মাদ্রাসায় দিনের বেলা কাজ করি হুজুর, রাত্রে আমার একটু সহি করে কোরআন শরীফ পড়ান, এক চান্দু তো যাও নাই। কথা কন না কেন? তুমি বুঝতাছো যে কোরআন শরীফ সহি না করে নামাজ পড়লে কুত্তার দাম আছে, আমার সেই দাম নাই। সহি করে না পড়লে এই নামাজের চাইরেনার দামও নাই বেড়া। তাহলে কি করবে এখন? 40 দিনের চিল্লায় যাবা, তা তো যাবা না। কেন? তাতে গেলে যে বউ আবার গলা চিপে মারবো, যে মগার মগা তুই কাম না করলে চাউল কিনে দেবো কেনা, তুই চিল্লে চিল্লি মারাইতেছ আবার। কথা কন না কেন? আমরা জানি তোকে বউরা গালে বালিশ চাপাতি মারবো। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, দুনিয়া সব শিখছি, কোরআন শিখি নাই। কুত্তার দাম আছে, আমার দাম নাই। কোরআন এমন কোন জায়গা নাই যেখানে লাগবে না। কোরআন রাষ্ট্রবিজ্ঞানে লাগবে, কোরআন আপনার সংবিধানের বাইতুল মুকাররমে লাগবে, কোরআন আপনার সবচাইতে দামি জায়গা সংসদ ভবনে লাগবে। ইজা হাকামতুম বাইনান নাস ইন তাহকুমু বিল হক, সঠিক বিচারের জন্য কোরআন শরীফ লাগবে। কথা বলে না কেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওই রব্বের কাছে থেকে কোনো কিছু রিসার্চ করার জন্য কোনো কিছু আনতে হলে কোরআন লাগবে। চোর চুরি করলে তার বিচার কি? তোমার পার্লামেন্টে স্বজন প্রীতি হতে পারে, কোরআনের সঠিক বিচার আছে না নাই? ওহিনী থাক আর তোমরা কবে আপনারা যা খুশি তাই করো। অতএব হুজুরের কোরআন তেলাওয়াত শুনে আমি খুব মুগ্ধ। জোর করেন মারহাবা, লিল্লাহি তাকবীর। যারা দাঁড়ায় আছেন যদি বসতেন আপনাকে পোলার আলেম হইতো। আর আমার কথা না শুনে খাড়াই থাকবেন বেয়াদবের মতো, আপনার পোলা ওইরকম হইব। দেখেন নাই আপনি আজকে এক পোলায় তার বাপেরে কাবা ঘরের সামনে রসুলের রওজার সামনে গলা চিপে ধরছে, মাইরে লাইব বাপরে। রসুলের রওজার সামনে ফেসবুকে দেখ বেড়া, বাপ গেছে ওমরা করতে, পোলা মনে হয় ওই দেশে থাকে, বাপ বেটার ভিতরে কথা কাটাকাটি হইছে, বাপরে এইভাবে ধরছে মাইরে লাইব। মা সারায় পায় না, আসছে পুলিশ, সৌদিয়ান পুলিশ, পুলিশও সারায় পায় না, লাস্টে পাড়ায় ধরে বাপরে সারাইছে পোলার হাত থেকে। তাও রসুলের রওজার পাশে দাঁড়াইয়া কি পোলা জন্ম দিছে। বাপের সাথে কথা কাটাকাটি লাগছে, বাপরে মাইরে লাগে আপনি। নাউজুবিল্লাহ বলেন না। হালাকে কোন ছেলে যদি একবার বাপের দিকে একবার নেক নজরে তাকায়, কোরআন হাতে নিয়ে বলছি, 20 লাখ টাকা খরচ করে হজ আর উমরা করিয়া যে যা পাবেন, আব্বার দিকে একবার নেক নজরে তাকালে তাই পাবেন।
যতবার আপনি বাবার দিকে তাকাবেন ততবারই আপনি 20 লাখ টাকার একটা উমরা করার, হজ করার সওয়াব পাবেন। যুবক, তোর পা দুইটা ধরে বলে গেলাম, পৃথিবীতে সবকিছু কিনতে পারবি, বাবার এই মুখটা কোনোদিন কিনতে পারবি না, বাবার এই হাতটা কোনোদিন কিনতে পারবি না। কারণ এই হাত দিয়ে তোরে কান্দে লইয়া যেখানে কাপড় বানায় পুরা ফ্যাক্টরিটা ঘুরছে, বৈকাল বেলা তোরে নিয়ে আজগর বাজারে যাইয়া কেজির মোড় যাইয়া তোরে দুইটা কমলা কিনে দিছে, কমলা তুই খাইছিস ঠিকই, আব্বা কমলা সিলাই দিছে, তোর গালে আব্বা কওয়া বলে ঢুকাই দিছে, আব্বা একটা কওয়া গালে দিয়ে খায় নাই, চারটা কমলাই তোরে খাওয়াইছে। এই বরকতি হাত আর কই পাবি বল? পৃথিবীতে এমন কোন দরদি পাবি না। বউ কস ওইগুলা রাক্ষসিনী, ওইগুলা বান্ধবী না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম বেটা, তুই বেশি না 2 মাস বউরে বাজার দিস না, তুই হুজুর আস আর খেজুর আস, তোর বিসি এমনে শেষ পাবে না। কথা কর না কেন? খালি 2 মাস বাজার দিস না, 2 মাস বাজার দিস না, তোর বিসি রাত্রে এমনে করে কাটিয়ে লেব তোরে। কথা কর না কেন? আর মায়ের তুই 2 বছর বাজার দেস না, মায়ের একটা শীতের পোশাক দেস না। এ কোরআন হাতে নিয়ে বললাম, এ 2 বছর দেস না, মা যদি একবার 2 বছর পরে যাইয়া পাঁচালি কমলা লইয়া 1 কেজি পেঁয়াজ আলু লইয়া, মা তোমার বলে তরকারি নাই যে নাও, খালি একবার দিবি, হাত তুলে কেব কি দরকার ছিল বাপ, তোর বলে পয়সা নাই, তুই বলে গরিব হয়ে গেছ। এই কথা বলার সাথে সাথে মা মুসকি হেসে দিয়া তোর বুকের মধ্যে নিয়ে কাপড়ের আঁচলটা দিয়ে তোর মুখটা মুছাই দিবে। এর নাম হলো মা, এর নাম হলো মা, এর নাম হলো মা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যাদের চোখে আমি পানি দেখতেছি, খোদার কসম, এই চোখ দিয়ে কোনোদিন জাহান্নাম দেখবি না জান্নাত ছাড়া। ডাইরেক্ট কোরআন শরীফের কথা। যারা আল্লাহর ভয়ে কাঁদবে, যারা নবীর ইশকে কাঁদবে, এই চোখ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বাকাত খশিয়াতিল্লাহ। যেই চোখ আল্লাহর ভয়ে করন্দন করবে, কাঁদবে, ওই লোকটা কোনোদিন জাহান্নামে যাবে না। আমি একজন সাধারণ আপনাদের মতো একজন কাপড় বুনানেওয়ালা, একজন কাঠুরিয়ার ঘটনা বলে আমি আমার তাফসীর শুরু করব ইনশাআল্লাহ। আমি জানি কলিজা, আমার যুবক ভাইরা, তোদের সাথে হাসি রহস্য যাই করি, আমি যুবকদেরকে অনেক ভালোবাসি। কেন জানোস? আমি তোর মতো যুবক বয়সে মা হারাইছি। আমি চাই আমার যুবক ভাইরা মায়ের ভক্ত হয়ে যাক, বাবার ভক্ত হয়ে যাক, এরা বারবার হজ আর উমরা করতে যাক, মা বাবাকে নিয়ে হজ করতে যাক, আব্বাকে নিয়ে উমরা করতে যাক। এমন এবিলিটি আল্লাহ দান করুক যেন প্রতি বছর মায়ের নিয়ে হজে যাইতে পারে। জীবনে কোন যুবক যদি একবার মাকে নিয়ে হজে যাইতে পারে, ওর জন্য জান্নাত ওয়াজিব।
কেন একসাথে দুইটা হজ হইব? একটা হলো মার দিকে তাকানো সোয়ায় হজ, আর একটা হলো ডাইরেক্ট কাবার হজ। এবার আমার দিক তাকাবি। আল্লাহর কুতুব, আল্লাহর কুতুব, ওই জামানার সবচাইতে বড় কুতুব, মিশরের মধ্যে সবচাইতে বড় কুতুব, যেরকম মারহাবা। তার স্বপ্নে দেখানো হয়েছে, এ আব্দুল্লাহ আন্দালুসি, এখান থেকে প্রায় 65 কিলোমিটার থেকে 70 কিলোমিটার দূরে একজন কাঠুরিয়া লোক মারা গেছে, তার জানাজাটা তুমি কালকা পড়াবা। আমার কথা মনে হয় বোঝেন নাই। তা সুবহানাল্লাহ জোরে কইলে কি আপনারে বাঘে ধরতো না পুলিশ আপনারে বাটাম দিত? আমি আবার বলছি, এই আব্দুল্লাহ আন্দালুসি, আগামীকালকে এখান থেকে 70 কিলোমিটার দূরে দ্রুত ঘোড়া চালাইয়া একজন কাঠুরিয়ার জানাজায় তুমি হাজির হবা। কাঠুরিয়া বুঝেন? কাঠ কাইটা, মানুষের বাড়ি কাঠ কাইটা যে বেতন পাইতো আগে দেখতাম, এখন তো মহিলারা গ্যাসের চুলায় পাক করে, কথা কর না কেন? আর ওইয়া খাইয়া খাইয়া পেট হয়ে গেছে গ্যাস সিলিন্ডার। সকালবেলা বাথরুমে বইলে তিনবারই মানুষের ঘুম নষ্ট হয়, যে বইছে দলামে, আরে মারতাছে কি রাসায়নিক বোমা, কারণ খাইছো গ্যাস সিলিন্ডার। কথা কর না কেন? আর আমার মা দুঃখিনীর আগে চলা দিয়া, জাল দিয়া, খড়ি দিয়া, নাড়া দিয়া, বেড়া দিয়া পাক করতো, ওইটা ছিল ফরমালিন ছাড়া খাবার। মাদ্রাসার বোর্ডিং এ আগে ছিল চলার পাক, খড়ির পাক, ওইটা খাইছি, তাড়াতাড়ি হাফেজ হইছি। বৃষ্টি নামছে, ভাত হয় নাই, 24 ঘন্টা না খাইয়া থাইকা টিফিন কারি বাটি বোর্ডিং করে থুইয়াইছি, খাওন দেয় নাই, বিকেল বেলা খাওন দিছে, ওই খাওন খাইয়া হাফেজ হইছে। আজকে তেলাওয়াত করলে মানুষ পাগল হয়ে আল্লাহু আকবার বলে। আর এখন টেডি হাফেজ আছে, ওই যে গ্যাস সিলিন্ডার খাইছে যে, কথা কর না কেন? তাকাও এদিকে, কষ্ট হইতেছে? আমার দিক তাকাবা। কাঠরিয়া বলা হইতো, গ্রামে গ্রামে কাঠ কাটতো, কাঠ কাইটা সাইজ করে দিয়া যেই বেতন পাইতো বৈকাল বেলা ওইটা দিয়া বাজার করে আনতো। আগে আপনাকে গ্রামে আসতো না অনেক দূরেতে, চলা ফেরে দিত না ভাই, পয়সা দিতেন না আপনারা, মন হিসাবে আপনারা পয়সা দিতেন না। আমিও দেখছি আমার আব্বার চলা ফেরে দিছে মার, আমি আবার মায়ের ওই চলাগুলোর রোদ্রে দিয়ে শুকাই আবার আমাকে যে দোসালা খান গড়া ছিল চাং ভরে ভরে রেখে দিতাম চলা, সারা বছর মা পড়াইতো। আপনার মা তো এরকম ছিল তাই না ভাই? এখন তো ওটা লাগে না। এ কুদ্দুস কে তাড়াতাড়ি আজগরের থেকে বোতল একটা পাড়া, তোর ভাবি ডাইল চড়াইছে বন্ধ হয়ে গেছে।
জানি ওটা আমার বউ কয়, বোতল পাঠান তাড়াতাড়ি। কে ডাল শুলে বোতল আইতে লাগে 3 মিনিট, লাগাইতে লাগে 30 সেকেন্ড, 3.5 মিনিটে আবার ডাইল জ্বলতাছে। কথা কন না কেন? আর আগে চলার জাল জ্বালাইতে লাগতো আধা ঘন্টা। এই শীতকালে ঘুমায় থাকতো চলা, এটারে চালু করতে অনেক কষ্ট হইতো আমার মা। কথা কন, খড়ি দিয়া, এই বেড়া দিয়া, তারপরে শুকনা এই খ্যার দিয়া তারপরে জানলা লাগাইতো। ওইটার ভিতরে আমার মাওলার বরকত ছিল, ওইটা খাইয়া খাইয়া নামাজ পড়তাম, ওইটা খেয়ে খেয়ে মাদ্রাসায় পড়তাম, বরকতে ছিল আলাদা। গ্যাস্ট্রিকের বড়ি কারে কয় জীবনে আমার চাচারা চিনত না। আর এখন গ্যাস্ট্রিকের বড়ি ছাড়া মসজিদই ঢুকতে পারে না বেটা। মসজিদে ঢুকলে বেড়াত বেড়াত, কারণ খাই গ্যাস, বাইরাবে কি সোনা? ঠিক আছে, তো ভালোই বোঝো। লিল্লাহে তাকবীর। এই মাঝে মাঝে লিল্লাহে তাকবীর কমো, তোর ডায়াবেটিস খেদানের লাগে আল্লাহু আকবার জোরে কবি, জীবনে তোর কোনোদিন ডায়াবেটিস হবে না বেটা, হার্টের রোগ হবে না, আমার আল্লাহর জান্নাত তোর জন্য রেডি থাকবে। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ বড়। তুই আল্লাহরে বড় করবি, আল্লাহ তোরে ছোট রাখবে, এটা কোনোদিন আল্লাহ করবে না। তুই যদি দুনিয়ার একটা পাত্তি নেতা, বোতল খোর নেতা, 24 ঘন্টা বোতল খায় একটা আলোয় থাকে, এই বোতলের যদি প্রশংসা করস 5 লাখ টাকা যদি তোর খুশি হয়ে দিতে পারে, আমার মালিককে আল্লাহু আকবার দিয়ে খুশি করবি, মালিক তোর বডি ভালো রাখবে, তোর ফ্যামিলি ভালো রাখবে, তোর ব্যবসা ভালো রাখবে, তোর জীবন ভালো রাখবে, যৌবন ভালো রাখবে, সব ভালো রাখবে। ওই মালিককে বড় করবি, বলো তো আল্লাহু আকবার। মালিককে বড় করবি, মালিক তোর ছোট করবে না, কোনোদিনই বিশ্বাস করবি না। লিল্লাহি তাকবীর। রেডি? এই আব্দুল্লাহ আন্দালুসি, কে আপনি? আমি হলাম রসুলের একজন আশেক। তুমি আমাকে চিনবে না। এখান থেকে 70 কিলোমিটার দূরে একজন কাঠুরিয়ার জানাজাটা তুমি কালকা পড়াবা অথবা শরীক থাকবা। আল্লাহর কুতুব ওই রাত 2টার সময় স্বপ্নে দেখে দুইটাই ঘোড়া চালান শুরু করছে। ওই জমানায় তার আমার মতো গাড়ি আছিল না, ঘোড়ার গাড়ি টাক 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 চলছে। আল্লাহর কুতুব চলছে চলছে, যেতে যেতে 2টা বেজে গেছে। গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করে, ভাই আজগরা বাজার থেকে মাহফিলটা কোন দিকে? আমি আপনাকে এখানে আইতে বেলকুচির থেকে 3বার জিগাইছি, হালাকে এলাকায় কিন্তু আমি 2-3 বার আসছি।
কয়েকবার আমি আসছি, গাছতলা হিন্দি গেছি, গাছতলা মাদ্রাসা গেছি না, গাছপাড়া হিন্দি গেছি। তারপর আমি 3-4 বার জিজ্ঞেসি, আমার ড্রাইভারে কিছু জিজ্ঞাসা আজগরা বাজার কোন দিকে, ওই যে কয়েকদিন আসি না, আমার দিক তাকাবেন আর এখন কানবেন। আল্লাহর কুতুব যে জিজ্ঞেস করছে বাজারে, ওই কাঠুরিয়ার বাড়ির বাজারে যে জিজ্ঞেস করছে, ভাই ঠিকানাটা তো পাইছিলাম অন্যভাবে, এখানে ওই আব্দুর রহিম কাঠুরিয়ার বাড়ি কোনটা? কেন আপনি কে? আমি আব্দুল্লাহ আন্দালুসি। বাবা, আপনি এত বড় বুজুর্গ, আপনার নাম শুনছি, আপনি জামিয়া রহমানি অথবা পটিয়া মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস জুনায়েদ বাবুনগরী যদি আপনার জানাজায় আসে, আপনার কেমন মনে হবে? লিল্লাহি তাকবীর। মুহিবুল্লাহ বাবুনগরী যদি এই হুজুরের জানাজায় আসে, কার কাছে না বলে কেমন লাগবে? হাজার হাজার আলেম এমনি হুজুরের পিছনে লাগবে। আর আব্দুল্লাহ আন্দালুসি ছিলেন জগৎ শ্রেষ্ঠ ওলিদের মধ্যে একজন। কি মনে করলেন আপনি? মধ্যপ্রাচ্যের মধ্যে সে যখন সে জিজ্ঞেস করছে বাজারে, এ অমুক কাঠুরিয়ার বাড়ি কোন দিকে, সাথে সাথে এক দোকানদার বাইরে কে, হুজুর আপনি? আমি আপনার ছাত্রের মুরিদ। হুজুর আপনি এখানে? হ্যাঁ বাবা, আমি একজন কাঠুরিয়ার জানাজা আইছি। বাজানদের সাথে সাথে দোকানদার বলে, হুজুর উনি তো উল্লেখযোগ্য কোন আলেম নয়, উনি তো উল্লেখযোগ্য কোন হাজী সাহেব নয়, গাজী সাহেব নয়, সাধারণ পরিবারের একটা ছেলে, সাধারণভাবে জীবনযাপন করেছে, জীবনে কোনোদিন দেখি নাই কোনো মানুষের সামনে কোনোদিন নিজেকে জহের করছে। জানতাম মানুষের বাড়ি যে যে কাষ্ট কেটে চলা বানাইয়া যা পাইতো তাই দিয়ে সংসার চালাইতো, কিন্তু হুজুর সবচাইতে তার বড় একটা গুণ আছে, তার 4টা ছেলে 4টা মেয়ে সবগুলারে আলেম বানাইছে। আব্দুল্লাহ আন্দালুসি বলে, তার বাড়িটা কোন দিকে একবার বলো গো। হুজুর আপনি আমাদের সাথে আসেন। আল্লাহর কুতুব ধরেন বেলকুচি বাজার থেকে আজগরা বাজার পর্যন্ত আসতে আসতে ওই জামানায় শত শত আলেম হুজুরের পিছনে লেগে গেছে বাবা। লাশ তালাশ করে বের করতে করতে হাজারের উপরে হুজুরের মুরিদ হয়ে গেছে। ও বাজার মুহিবুল্লাহ বাগুনির বাবু নাগরি যদি হাঁটতে হাঁটতে তোমাদের বেলকুচি পর্যন্ত এই বাজার পর্যন্ত আসে, বাজান যারাই শুনবে মুহিবুল্লাহ বাবু নাগরি আসছে, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল আসছে, খুকনি মাদ্রাসার প্রিন্সিপাল আসছে, বাজান ইলিয়াছুর রহমান জিহাদী রাস্তা দিয়ে হাঁটতাছে, হাফিজুর রহমান সিদ্দিকী রাস্তা দিয়ে গাড়ি থুইয়া হাঁটে, মামুনুল হক রাস্তা দিয়ে আসছে একজনের জানাজায়। বাজান সব কাজকর্ম ফেলে রেখে মামুনের পিছনে মানুষ ছুটবে। আর ওই জামানার যোগ শিখতো আলেম, এত বড় বুজুর্গ বাবা, যিনি গাছ সালাম দিলে উত্তর দিতেন বাবা, যারে উঠে সালাম দিত সে তো আর আমার মতো ইলিয়াছুর রহমান জিহাদী না। ওই জামানায় তার হাজার হাজার ছাত্র ছিল বাবা মুহাদ্দিস। কারণ হক্কানি আলেমের মুরিদ কোনোদিন বন্ড হয় না। কথা কন না কেন? আহমদ শফি সাহেবের মুরিদ কোনোদিনও ভণ্ড হবে না, হবে না, হবে না, হবে না। সরমারে আল্লাহর কুতুবের খাঁটি মুরিদ কোনোদিন ভণ্ড হবে না বেটা। শশিন আল্লাহর কুতুবের মুরিদ কোনোদিন ভণ্ড হবে না। ও লোক কোনোদিন মহিলা লইয়া রাত্রে কুকুম কুকুম করবে না। আর যেগুলো ভণ্ড ও বাপের জিকির করবে, আল্লাহর জিকির বাদ দিয়া। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। খারাপ লাগতেছে? লাগুক কথা, আমার কি হয়েছে? লিল্লাহি তাকবীর। এইবার আওয়াজ দিবার জীবনে কোনোদিন দেও নাই, চোখে এক ফোঁটা পানি আনো। হতে পারে তোমার জানাজায় মুহিবুল্লাহ বাগমনিগিরি আসতে পারে, ইলিয়াছুর রহমান জিহাদী আসতে পারে, কারি সাহেব আসতে পারে, মামুনুল হকের কপালে থাকলে তোমার জানাজা হতে পারে। তা না হলে দেখো Khaleda Zia সারা জীবন তারে বকা দিছ, তার জানাজায় বাংলাদেশের সবচেয়ে বড় আলেম এই এশিয়া মহাদেশের মধ্যে আব্দুল মালেক রে, তোর মতো টেডি আর ফেডি, তোর মতো 2 টাকার বান্দর আব্দুল মালেক সাহেবের ভুল ধরে কস সূরা ফাতিহা পড়ে নাই জানাজায়। সূরা ফাতিহা কই পাইছো? সূরা ফাতিহা পড়তে হয় নামাজে, লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব। এ তুই নিজে কইতেছস সলাতে জানাজা, অর্থাৎ জানাজা শব্দের অর্থ হলো দোয়া, আর নামাজ, এটা নামাজ কেন লাগাইছে? নামাজের মতো হাত বাঁধতে হয়, এটা নামাজ একটু টেক লাগাইছে, এটা তো নামাজ না বেটা। নামাজ হলে ফাতিহা পড়তো, তো ফাতিহা পড়বে কেন? তুই আব্দুল মালেক সাহেবের টেক লাগাস। তোরে যদি আমি রাস্তায় পাই রে, তোরে পার থেকে মাথা পর্যন্ত ঘুষাইয়া ফাটায় হেলাবো একবারে, তুই চিনোস না। আব্দুল মালেক বাংলাদেশের এমন একজন আলেম, শুধু বাংলার নয়, আব্দুল মালেক সাহেবের লেখনী ফতোয়া সৌদি আরবের সিলেবাসে পড়ানো হয়, মদিনা ভার্সিটিতে পড়ানো হয় বেটা, মদিনা ভার্সিটিতে পড়ানো হয়। তোর মতো দুইটা হার বান্দর।
ওটুক শেষ, চালান শেষ। এ কোনো আলেম নাই, তাকবীর দেওয়ার মতো আলেম নাই।
লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা আমার নেতা, তোমার নেতা। লিল্লাহে তাকবীর।